আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও চলে আসলাম খানজাহান আলী রহমত ফার্নিচারে। তো আজকে দেখবো একদম রিজনেবল প্রাইসের মধ্যে পিওর সেগুন কাঠের লেকার পলিশের ফার্নিচার। যারা চাচ্ছেন যে এক কালারের ভিতরে ফার্নিচার নিতে আর টিকসই যারা ফার্নিচার নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে খানজাহান আলী ফার্নিচারের সাথে অবশ্যই যোগাযোগ করবেন কামাল ভাইয়ের সাথে। কামাল ভাই কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখানো সম্ভব, মানে স্ক্রিনশট পাঠাবেন, স্ক্রিনশট পাঠালে যে কোনো প্রোডাক্ট কিন্তু ভিডিও কলের মাধ্যমে আপনাকে দেখাবে বা ভিডিও কলে ছবি দিয়ে আদান প্রদান করতে পারবে। তো ভাই কেমন আছেন? আসসালামু আলাইকুম।
ভালো আছেন ভাই? ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ইনশাল্লাহ।
তো ভাই আজকে তো আপনার নিচের কালেকশন তো শেষ নয় ভাই, উপরে আজকে কি কালেকশন রাখছেন ভাই?
ভাই আসেন, নতুন কালেকশনের উপরে আছে ভাই, নতুন কালেকশন আজকে ভাই।
আচ্ছা ভাই একটু আমাদের ভিউয়ারদের লোকেশন বলে দিন।
হ্যাঁ দেখে দিই। হ্যাঁ বা আসেন, দোতলা যায়, দোতলা যায়, রেখা দিয়ে দোতলা আসেন।
আচ্ছা দোতলায় কিন্তু ইউনিক ইউনিক ডিজাইনের কালেকশন থাকতেছে আজকের ভিডিওতে।
হ্যাঁ
তো ভিডিওটি না টেনে পুরো ভিডিও দেখার অনুরোধ অবশ্যই রইল। আজকের ভিডিও যদি মিস করেন তাহলে কিন্তু অনেক জিনিস মিস করে ফেলবেন আজকের ভিডিও থেকে।
ভাই দেখেন, ভাই দেখেন, ভাই সুপার রাজ্য আছে ভাই, সুপার রাজ্যই।
তো ভাই ভাইদের তো নিজস্ব কারখানা না,
হ্যাঁ ভাই দেখেন ভাই, ভাই দেখেন সুপার রাজ্য আছে ভাই, দেখছেন সুপার সুপার ভাই। কি লাগবে ভাই দেখেন আপনি, কি লাগবে আপনার বলেন, দর্শকের কি লাগবে তাই দিব
এত বড় মানে সোফা। এখান থেকে যদি আপনার সোফা যদি পছন্দ না হয় আপনার চাহিদা মতো ছবি পাঠিয়ে দেবেন, ভাইয়া কিন্তু বানাই দিতে পারবে।
ভাই। দেন সুপার সুপার ভাই, দোতলা সুপার ভর্তি ভাই, সুপার ভর্তি।
তো ভাই একটু লোকেশনটা বলে দিন।
আমাদের লোকেশন মিরপুর শেওড়াপাড়া 317 নম্বর পিলার অবস্থাটি খানজাহান আলী ফার্নিচার।
আচ্ছা তো ভাই বিসমিল্লাহ কি দেখাবেন?
ভাই বিশ্বনাথ আমাদের বর্ষা করে দেখা দি ভাই, দেখেন ভাই, দেন ভাই সুপার দেখেন কত সুন্দর ভাই দেখেন
আচ্ছা এই দেখেন সোফার কালেকশন গুলো দেখেন, এত সুন্দর সুন্দর কালেকশন থাকছে সোফার দেখেন। তো ভাই এই ভিক্টোরিয়া দিয়ে শুরু করি আমরা।
ভাই। দেখেন এই পাঁচগুলো ব্যান্ড দেখেন কত রাউন্ড শেপ দিয়ে করে দেওয়া আছে, সেগুন কাঠের সিটে আরো তুলি কাপড় দিয়ে আছে, সম্পূর্ণ সেগুন কাঠ দেওয়া, ভিতরে গজন কাঠ, ডায়মন্ড সেটিং করে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
6 সিটের সোফা, 3 2 1 6 সিটের সোফা ভাই, 6 সিটের ভাই।
আচ্ছা 3 2 1 6 সিটের।
এই 3 আর 2 আছে, অন সামনে আছে ভাই, 6 সিটের।
আচ্ছা আচ্ছা 6 সিটের।
6 সিটের দাম নিচ্ছি মাত্র 50,000 টাকা, বাংলাদেশ 64 টাকা ডেলিভারি ভাই ফ্রি।
অগ্রিম টাকা নিচ্ছেন ভাই?
না একটা দিচ্ছি না, ফ্রি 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 ভাই, সব ফ্রি ফ্রি।
সব ফ্রি তো ফ্রি। আচ্ছা খুব সুন্দর একটি কালেকশন থাকতেছে ভিউয়ার্স, এই কালার যদি পছন্দ নয় কাস্টমাইজ করে অবশ্যই নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ ভাই দেখেন নিশ্চয়ই দেখেন ভাই, যে ভাই দেখেন এটা কোন সোফা আছে ভাই, লাইট নাই দেখাতে পারছি না কত সুন্দর দেখেন ভাই, রাউন্ড শেপ দিয়ে করে আছে।
আচ্ছা এই যে নিচে আরেকটি দেখছিলাম, এই যে কর্নার সোফাটা।
এই যে সব সেগুন কাঠের পরে এই যে আপনার পাতাগুলো কত কোনো ডিজাইন করে দেওয়া আছে, এটা বলে আপনারা খাম্বা বলে, মিনার কোনার বলে, কোনার কর্নার।
আচ্ছা মিনার কর্নার।
এই দেন মুড়া কোনার সহ সহ দিয়ে যায়, সাইডে মুড়া দিয়ে আছে, মুড়া দিয়ে আছে, টুল দিয়ে বসতে পারবেন, অনেক সুন্দর।
আচ্ছা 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 মুড়ে দেওয়া থাকতেছে, খুব সুন্দর একটি কালেকশন, 6 সিটের।
6 সিটের ভাই।
আচ্ছা
হ্যাঁ মুড়া সহ দাম নিচ্ছে মাত্র 90,000 টাকা ভাই, তার ডেলিভারি ফ্রি ভাই, ডেলিভারি ফ্রি ভাই।
90,000 টাকা ডেলিভারি ফ্রি। আচ্ছা এই সাইডে এই যে আরেকটি দেখছিলাম।
ভাই দেখেন কোন কত সুন্দর করে দিয়ে আছে, এটা ম্যাগাজিন দেওয়ার পাচ্ছেন আপনি, ওখানে কি টেরে পাচ্ছেন, ওখানে কিন্তু পাঁচ রাখতে পারবেন, মোড় রাখতে পারবেন।
আচ্ছা ম্যাগাজিন ট্রে। আচ্ছা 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 খুব সুন্দর একটি
এই যে 6 পাঁচ সিটের সোফা সামনে ডিজাইন করে নকশা করে দিয়ে আছে।
সাইডে হাঁস মডেল।
আর সাইডে হাঁস মডেল দেখেন কত সুন্দর করে দিয়ে আছে।
আচ্ছা
আর হাতের কাঠ দিয়ে ভাই, আপনি এখানে বসলেন, এই হাটটার পরে বসলেন, আরাম রাখতে এখান থেকে কোনো ময়লা হবে না ভাই, কোনো ময়লা হবে না।
আচ্ছা,
পাঁচ সিটের সোফা ভাই, এক কাপড় দিয়ে করে দেওয়া আছে, এক কাপড়ের সেম কাপড় দিয়ে লেস লাগানো দেওয়া আছে ভাই।
5 সিটের। আচ্ছা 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 আচ্ছা, তো ভাই এটা প্রাইসটা কেমন চাচ্ছেন?
পুরো সেট দাম দিচ্ছি মাত্র 55,000 টাকা, ডেলিভারি ফ্রি।
এটা 55,000, ডেলিভারি ফ্রি।
যাও ডেলিভারি ফ্রি ভাই, হ্যাঁ ফ্রি ভাই।
আচ্ছা, এই যে এই পাশে IT দেখছিলাম ভাই,
ভাই দেখেন লিদার সোফা, রাউন্ড সব শেপ করে দেয়, রাউন্ড দিয়ে রাউন্ড শেপ সোফা দিয়ে করা আছে।
এটা কি মিনিস্টার সোফা নাকি ভাই?
এই যে মিনিস্টার সোফা দেন, মিনিস্টার সোফা দিয়ে রাউন্ড শেপ করে দেওয়া আছে।
দেখেন। আচ্ছা
লিদার সোফা, এটা ফাংশন যদি নষ্ট হবে না ভাই, কালার ডিসকালার হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর একটি কালেকশন থাকছে বের দেখেন। এটা 5 সিটের।
পাঁচ সিটের, পাঁচ সিটের, হ্যাঁ
আচ্ছা, রেক্সনের নাকি না লেদার?
লিদার মানে বিয়ে তো লিদার টাচ ভাই, একদম লিদার না ভাই, পিওর লিদার ভাই দামে দিতে পারবে না ভাই।
আচ্ছা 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 আচ্ছা, এটা প্রাইস হবে
দাম নো মাত্র 60,000 টাকা, 60,000 টাকা, সব সেগুন কাঠ দিয়ে পাঁচ সিটের।
60,000 টাকা, 5 সিটের। আচ্ছা, ওই যে ওই পাশে IT দেখছিলাম,
দেন ওই ভাইটা আসেন, এই যে একটা সোফা দেন, এটা পাঁচ সিটে ভাই, দেন পাঁচ সিট ভাই, দেন সিঁদুর বেশি কালার, সেগুন পরে কালার করছি ভাই, ফাইবার দেওয়া।
এটা 5 সিট, তেঁতুল বিচি কালার, সেগুনের উপরে।
হ্যাঁ অর্ডারি মাল তো সেগুন পরে কালার করা হয়েছে, একদম চেক করে নে ভাই, সার্ভিস করে নেবে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 5 সিট।
পাঁচ সিট হরিণ মতো ভাই রাউন্ড শেপ করে দেওয়া আছে ভাই।
আচ্ছা,
এই যে পাঁচ সিটের সোফার দাম নিচ্ছি মাত্র 55, Delivery free ভাই।
55। আচ্ছা, এই যে উপরে আরেকটি দেখছিলাম ভাই,
পাঁচ সিটের সোফার দাম নিচ্ছি মাত্র 45।
45।
বাইরে সেগুন কাঠ, ভিতরে গর্জন কাঠ, রাবার ফোম দিয়ে তুর্কি কাপড় করে দেওয়া আছে, সাইড জান করে দেওয়া আছে, 55,000 টাকা, ডেলিভারি ফ্রি।
আচ্ছা, 55। আচ্ছা, ওই যে এই পাশে আরেকটি দেখছিলাম ভাই,
হ্যাঁ হ্যাঁ ওই যে ভাই দেখেন একটা ডিমান্ড জি ভাই, মাত্র 16,000 টাকা, 12,000 টাকা, 12,000 টাকা।
ডিমান্ড। আচ্ছা, ডিমান্ড দেখেন, এই যে এই পাশে আরেকটি দেখছিলাম 12,000। এই যে এই সাইডে আরেকটি কর্নার দেখছিলাম ভাই, এটা 55, 5 সিটের।
এই বাইরে 55, 55, পাঁচ সিটের।
আচ্ছা, এই যে আরেকটি সোফা দেখছিলাম
এই যে ভাই বাড়ি সোফা দেওয়া দিয়েছে মাত্র 45,000 টাকা, 45, 45 যান, পাঁচ সিটের সোফা 45, সেম কাপড় এটা।
45। খুব সুন্দর একটি সোফা দেখছি 45।
এই একটা ভাই নেন 42,000 টাকা, মাত্র 42, 42, হাতে সেম কার্ড করে দেওয়া আছে
এই যে আরেকটি দেখছিলাম 42। ভাই, এটা 45, এটা 42।
ভাই। এই কি কারণের জন্য?
আচ্ছা, এটার জন্য
হ্যাঁ ভাই জান, একটা আছে পাঁচ সিটের সোফা, যে লিদার সোফা 55, 55, ওইটা আছে 60, 2 1 60, এটা আছে 70 ভাই, 70 লেখাতে মডেল, সব 5 সিটে ভাই।
লেদার 55, 60। আচ্ছা, এই যে এটা আরেকটি দেখছিলাম 5 সিটের তো সম্পূর্ণ। আচ্ছা, এই যে এই সাইডে একটি কর্নার দেখছিলাম
ভাই একটা সোফা দেওয়া দিয়েছে, এই যে 5 সোফা দেন, কত মোটা রাউন্ড শেপ করে দেওয়া আছে ভাই, ভিক্টোরিয়া লেখা আছে।
ভিক্টোরিয়া। আচ্ছা
এই যে পায়াতে কত মোটা দেন, কত মোটা দিয়ে করে দেওয়া আছে, হাতার ডবল শেপ দিয়ে আছে, সেরা ডায়মন্ড নাই, কাপড় বোতাম দিয়ে করে দিয়ে রাউন্ড শেপ করে দিয়ে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর একটি কালেকশন।
আমরা সিটে সলিড ফোম দেওয়া, সিটে সলিড ফোম দিয়ে আপনি উঠে দাঁড়াবেন, লাফাবেন, কিছু হবে না।
আচ্ছা
এই যে এই দেন সলিড ফোম দেয়, দেখছেন আমি লাফাচ্ছি, কিছু হচ্ছে না ভাই, একদম লাফা লাফা দেখে দেবো ভাই।
আচ্ছা আচ্ছা, তো ভাই এটার প্রাইসটা 5 সিটের।
65,000 টাকা ভাই। হ্যাঁ 6 সিটের, 3 2 1 6 সিটের, হ্যাঁ ফ্রি।
আচ্ছা, 6 সিটের, ডেলিভারি তো সম্পূর্ণ ফ্রি।
এটা 55 ভাই।
আচ্ছা, এই এটা 55, ওই যে উপরে ওইটা।
হ্যাঁ ওই যে সেট 3 2 1, হ্যাঁ আরে 1 সিট।
আচ্ছা, এই যে IT corner দেখছিলাম
এবার একটা মডেল ভাই, এই দেন একটা মডেল কত সুন্দর ভাই, এই দেন, এই যে একটা মডেল দেন ভাই, রাউন্ড শেপের তো কত সুন্দর রিং ডিজাইন ভাই।
রিং ডিজাইন।
আর রিং ডিজাইন আমাদের কোনো গোল্ডেন করে নিয়ে এক কালার ডায়মন্ড দিয়ে করে দেওয়া আছে, রাউন্ড শেপ করে দিয়ে কোনো সুন্দর দেখেন ভাই, দেখার মতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা প্রাইস হবে
6 সিটে ভাই, দেখা দেন 6 সিটে ভাই,
এই যে 6 সিটের,
ভাই কালার দেখা দেন ভাই।
এই যে দেখেন 6 সিটের থাকতেছে। তো ভাই এটার প্রাইসটা কিরকম থাকতেছে?
ভাই এটা হলো আপনার 5 সিটের, 5 সিটে ভাই, 5 সিটে ভাই, 2 2 5 সিটে দেখা দিচ্ছি ভাই।
5 সিটের, 2 2 1 5 সিটের। আচ্ছা আচ্ছা, এই দেখেন,
এই দেখেন ভাই, এই দেখেন সেটা মানে দর্শক দেখা দেন ভাই, এই যে 2 seat, 1 seat, 2 seat.
আচ্ছা,
সব দেখা দেন ভাই সেট,
এই যে আরেকটি থাকছে।
2 seat, 1 seat, 2 seat.
আচ্ছা
এই দেন ডায়মন্ড কত সুন্দর কাঠ আমি গোল্ডেন করে নিই এক কালার সেগুন কাঠের।
আচ্ছা, প্রাইসটা কেমন চাচ্ছেন?
দাম নিচ্ছে মাত্র 70,000 টাকা, 70,000 টাকা ভাই।
70,000 টাকা। আচ্ছা, এই যে একটি কর্নার সোফা, গোল্ডেন শিট কিন্তু থাকতেছে, এই যে দেখেন গোল্ডেন শিট।
একটা কর্নার ভাই ধ্যান, কর্নার ভাই ধ্যান ভাই, ধ্যানের মতো কর্নার ভাই। এটা সম্পূর্ণ গোল্ডেন শিট করে দেওয়া আছে ভাই, শেপ করা, রাউন্ড শেপ দিয়ে করে দেওয়া আছে। দেন এক কালার বালি দিয়ে আছে, তুরি কাপড় দেওয়া আছে, লেস করে লাগা দেওয়া আছে, হাতের ডিজাইন করে দেওয়া, সাইড ডিজাইন দেখা দেন, পাশের ডিজাইন দেখা দেন পাশে, কত সুন্দর ভাই নকশা।
আচ্ছা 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 আচ্ছা, এই দেখেন, এটা কিন্তু আপনার জালির মধ্যে নকশা করা হচ্ছে। আচ্ছা, এটা সহ, এটা সহ 60,000।
টেবিলটা 60,000 টাকা ভাই, টেবিলটা 60,000 টাকা, যান 60,000 টাকা, সহ 60,000 টাকা, 60,000 টাকা।
আচ্ছা, এই যে পাশে আইটি দেখছিলাম ভাই, খুব সুন্দর এটি,
দেখেন ভাই মালের অভাব নেই ভাই, মালের অভাব নেই, ডিজাইনের ডিজাইন আছে। এই যে দেখেন ভাই, ডিজাইন দেন কত সুন্দর ভাই।
এত পরিমাণে কালেকশন থাকতেছে দেখেন কামাল ভাইয়ের শোরুমে। যারা পাইকারি নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই আসতে পারেন কামাল ভাইয়ের কাছে। এখানে কিন্তু পাইকারি নিয়ে আপনারা লক্ষ লক্ষ টাকার বিজনেস করতে পারেন।
ভাই এই ডিমান্ড আছে মাত্র 20,000,
26,000, এই 20,000 কর্নার ডিমান্ড।
হ্যাঁ 20,000 টাকা, 20,000, 20,000 ডিমান্ড।
এই যে IT দেখছিলাম।
হ্যাঁ এটা আছে, এটা রাউন্ড শেপ দিয়ে করে যে রাউন্ড শেপ ব্যান করে দেওয়া আছে, হাতের সলিড ফোম দিয়া সিটে ডিজাইন করে সব সেগুন কাটে করে দেওয়া আছে, পায়া ফুল সেগুন কাটে করা, সাইডে মুড়া সহ টেবিল সহ দাম নিচ্ছে 65,000, ডেলিভারি ফ্রি।
আচ্ছা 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 আচ্ছা, চারটি মুড়া সহ 65,000।
হ্যাঁ ডেলিভারি ফ্রি।
আচ্ছা,
একটা আছে ভাই 70,000 টাকা পড়বে এটা।
70,000 5 সিটের।
হ্যাঁ 5 সিটের। এই দেন ফিচার দেন কাঠ সেগুন কাটে করা, এই যে সব সেগুন কাটে করা, আমরা সেগুন সব বেশি না আমরা।
এই যে পিছনে। আচ্ছা, 70,000 ডিমান্ড
70,000। একটা আছে ডিমান্ড, দেন কত সুন্দর তিনজন লোক বসতে পারবে, ঘুমাতে পারবে, দাম নিচ্ছে মাত্র 32,000 টাকা, 32,000 টাকা।
32,000। আচ্ছা, এই যে একটি ডাইনিং সেট দেখছিলাম, খুব সুন্দর এটি।
ডাইনিং সেট আছে ভাই।
এটা কি মার্বেল নাকি ভাই?
এরপর মার্বেল দেবো, দাম পড়বে 65,000 টাকা মাত্র, 70,000, 70,000 টাকা ভাই।
আচ্ছা, 65। এই ওয়ার্ল্ড ক্যাবিনেট 70,000,
একটা আছে লেখা আছে ভাই, দাম পড়বে 70,000 টাকা ভাই।
এটা 70,000।
রাবার ফোম খুলে অস করতে পারবে, নষ্ট হওয়ার কোনো নেই, খুলে অস করতে পারবে, অস করে যাবে ভাই।
আচ্ছা আচ্ছা, এটা ওয়াশ করা যাবে। আচ্ছা,
একটা আছে আমাকে মাত্র 45 ভাই, এই যে গদি কেজি 45,000 টাকা ভাই, জান এটা নিতে পারবে 45, সেম প্রাইস ভাই।
45 গদি। আচ্ছা, যে কোনো কালার নিতে পারে। আচ্ছা, সেম প্রাইস। আচ্ছা
আমাদের লোকেশন মিরপুর শেওড়াপাড়া 317 নম্বর ফিরে অবস্থানটি খাতা খান ফার্নিচার। আসবেন, মাল নানা নেন, চা খাওয়ার দাওয়াত আপনার, আসবেন আপনারা ইনশাল্লাহ।
আচ্ছা, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।